অনেক রাত পরে আমার আজকে লাইভে আসা, তবে এখন আমার খুব ঘন ঘন লাইভে আসা হইতাছে। যে দুপুরে একটা লাইভ করছিলাম, লাইভটা অবশ্য কোনো কারণবশত কেটে গেছে, পরে আমার লাইভটা যেহেতু কাস্টমার লাইভ করছি ওইরকম হয় নাই, যার ফলে আমি কেটে দিছি। তো আমার আজকের ভিডিও টপিকটা হয়তো আপনারা দেখছেন, তো আমার এই যাদের নজরে আমার এই ভিডিওটা পরে সকলেই সাবস্ক্রাইব করে দিন নতুন এই চ্যানেলটা ইউটিউব, আর র বাংলার একটা ফেসবুক পেজ আছে, এটা আপনারা ফলো দিয়ে রাখেন, সেম ভিডিও এখানে পাবেন। তো আমার টপিকটা হচ্ছে যে নুরুল হক নূর এবং তারেক রহমান কেন দেশে আসে না। তো এটার ভিডিওটা আসলে আমি মোটামুটি কিছু ব্যাখ্যা, মানে আমার ওই অল্প ক্ষুদ্র জ্ঞানে মানে যতটুকু জানি আমি চেষ্টা করাম আপনাদেরকে এটার উত্তর দেওয়ার লাগিয়া। কারণ বর্তমানের যে পরিস্থিতি বাংলাদেশের মধ্যে এই পাঁচ আগস্টের পরে যে একটা পরিস্থিতির মধ্যে আছে, তো ওই পরিস্থিতির দিকে চিন্তা করে আমি বলতেছি। দেখেন আজকে নুরুর ভাই নুরুর আমি তো এই পর্যন্ত ভিডিও আরো দুইটা দুই তিনটা পোস্ট করছি। কালকে যখন ঘটনাটা ঘটার পরে আমি মোবাইলে দেখার পরে কিন্তু আমার মোটামুটি কয়েকটা আমি দুইটা ভিডিও আপলোড করছি, লাইভে অবশ্য বলছি। দেখেন নুরুর অপরাধ হইতে পারে নাও থাকতে পারে, কারণ তারা পলিটিশিয়ান, তারা তার স্বার্থের লাগে তো দূর পারে, তো এটি কোয়া জানা কোনো না কোনো অনেক সময় অনেক জায়গার মধ্যে হারা হাত মারাবো, এটা কইলে লাভ নাই। কারণ কিছু কিছু নেতা আছে উপর দা ওই লেবাস পরে, কিন্তু ভিতর দা অনেক সময় অনেক উল্টাপাল্টাও কিছু করে। তো নুরু ভাইয়ের বেলা কি হয়েছে তা জানি না, তবে তারে আমরা যেটা হিসাবে করি যে অন্তত সে এই স্বৈরাচার খেদানির বা বিদায় করার তার যে একটা অবদান আছে, বা এই বাংলাদেশের মধ্যে যে মানে এমনি যে তার যে একটা পলিটিশিয়ান ভাবে যে তার যে একটা ইয়ে আছে, এটা আমরা বিশ্বাস করি বা ইয়া করি। কিন্তু খুব থাকতেও পারে, কারণ আহ হয়তো আমি কালকে ভিডিওটা করছি তার নিন্দা জানাই বা ইয়া করি যাই কিছু করি, কিন্তু কোনো একটা ঘটনার পিছনে কোনো না কোনো একটা কিছু থাহে, হ্যাঁ এটা কথা না। তবে স্বৈরাচার বিরোধী আন্দোলনের যে কোনোটার মধ্যে আমরা সমর্থন আছি, ওটা লেগা কোনো নাই, কিন্তু কোনো ঘটনার পিছনে কোনো না কিছু থাকতারে। তো ওই দিকে না তাকায় আমি শুধু যেটা নিয়ে আজকে আবার ভিডিও, আজকে নুরু ভাই নুরুর হে যেভাবে সেনাবাহিনী মানে তাই না হিসেবে সিরে বিরে মনে মনে খাইয়া পালাইবো, এমন একটা পরিস্থিতি হয়েছে যে চার পাঁচ কুত্তা যেরকম একটা কোনো কিছু ইয়া পাইলে মারা ধরা পাইলে যেরকম ভাবে টানা হিসা করে মানে খাইতে পারলে এ করে, একই অবস্থা পুলিশ কি করছে, পুলিশ ও কালকে থেকে পুলিশে জানা করছে, তার চেয়ে ভয়াবহ অবস্থা করছে সেনাবাহিনীর কিছু লোকে। সবাই না, সবাই তো না, কারণ এনা যারা করছে এরা ওই দলের লোকেই, কারণ তাদের যে ধরনের মানে আচরণ হয়েছে, আচরণে একশো পার্সেন্ট গ্যারান্টি এটা পাঁচই আগস্টের আগে যে ধরনের কাণ্ডকীর্তি গুলা করছে তাই আমরা দেখছি। এবং অনেক ভিডিও ফুটেজ আছে অন, তারা শুয়ে পড়ে রাত্রের অন্ধকারে লোক ধরে ধরে কেমনে মারছে, এরকম অন্ধকারে অনেক লোক যারা অনেক উপরে থেকে ভিডিও ধারণ করছে, চান্নি রায় তারা লাইট বন্ধ করে দিছে। চান্নি রায় মানে সূর্য রাতে মোটামুটি কিছু দেখা যায়, কিন্তু সম্পূর্ণ যেটুকু চেষ্টা করছে ভিডিও ইয়া জুম করে তুললা। আমরা এটা ইতিহাস আমরা তো জানি, আমরা তো ছোট না, আমরা বিদেশ থাকলেও এরকম কিছু না, বর্তমান কোনো কিছু মানুষের জানা বা ওনার কোনো অভাব পড়ে না। এখন ওই সময়ে যে আচরণ গুলা করছে ঠিক এই একই পরিস্থিতি এই নুরু ভাই নূরের বেলা করছে। হয়তো আমি তো আগে বলে লইছি কোনো না কোনো দোষ থাকতে পারে, আমি এটা বলি না, কারণ এই যারা এই সমস্ত পলিটিক্স মানে করে বাংলাদেশের মধ্যে অধিকাংশ লোকেই স্বার্থের বিষয়ে দৌড় পারে বেশি, কারণ সিফাসপদা কোনো না কোনো এক জায়গা কোনো কিছু হাত মারাবো তখন এটার বেগাত ঘটে গেলে ফেস লাগে। তবে সেনাবাহিনী বা পুলিশে যারা করছে এটার সাথে এটার কোনো ইয়া না, এটা রাজনীতিবিদ বা কোনো অন্য কোনো কিছু, এটা এটা আলাদা আলাদা থাকতে পারে, কিন্তু এটা তাদের সাথে সম্পর্ক না। কিন্তু তারা একটা সর্বোচ্চ আক্রোশ হয়েই কিন্তু এটা কাজ করছে। ঠিক জুলাইয়ের আগের ঘটনার যে পরিস্থিতিটা আছেন ঠিক ওই পার্টিরই একটা অংশ এই কামগুলা করছে বা এটা গড়াইছে। এখন আমার তারেক রহমানের কথা যে আমার তারেক রহমান দেশকে লেগে আসে না। আজকে দেখেন নুরুর উপরে যে একটা আকর্ষণ করছে, এতদিন কিন্তু তারা একটা এ হয়ে রয়েছে। হ্যাঁ, এখন এই যে আস্তে আস্তে এই যে মনে করি যে কাদের সিদ্দিকের কথা আজকে কই, আমি সামনে আগে বার আগে আমার তারেক রহমানের আগে আরেক দু দুইটা কথা কই লই আপনাদেরকে। আজকেও এই যে কাদের সিদ্দিকী একটা জায়গার মধ্যে সমাবেশ করছে এবং কয়েকটা ভিডিও ফুটেজ দেখলাম, এইরকম কিছু হুস্কানিমূলক কথাবার্তা কইছে। তবে আমার মনে হয় সৈন্য মনে হয় তারেও দরিয়ালছে, সৈন্য খুবই সম্ভাবনা যে তারেও দরিয়ালছে মরি, তারও মনে হয় খুব সম্ভবত জেলার ঢুকা যেতে হইব। ওই যে বাঙ্গাডুলের বাড়ি আমি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, এই দেশে যত অকর্ম করে আরিয়া পরে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট লাগায় বাচ্চা যেতে গা, এটা অনেক পাবলিকের খানা। মুক্তিযোদ্ধা করছে, মুক্তিযোদ্ধা করে সবাই সম্মান করে, কিন্তু মুক্তিযোদ্ধা সারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা আছে এক কবরে, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। আর বাহি যে ডি আছে এদেরকে কেউ গুনে না। আর যে ডি সুর পাটপার যে ডি মুক্তিযোদ্ধা, মানে খালি ওই যে নাম বেচা শেখ হাসিনার মতন, অথচ এদের বংশের মধ্যে কোনো মুক্তিযোদ্ধা নাই। হ্যাঁ, অথচ হ্যাঁ হারা বছর খালি বাঙ্গাডুলের বাড়ি বেরিয়ে গেছে, হ্যাঁ মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করে গেছে, অথচ তাগর বংশের মধ্যে কোনো মুক্তিযোদ্ধা নাই। কিন্তু আরেকবার দাঁড়াই না বাঙ্গাডুলের বাড়ি বেরিয়া এতদিন চলছে। তো এই দশরেই এই যে এই যে কাদের সিদ্দিকী আর ইয়া লতিফ সিদ্দিকীর বাহিনী। হ্যাঁ, তে ওইখানে দাঁড়িয়ে বিভিন্ন তারা মানুষকে হুসকি দিতেছে, বিভিন্ন ধরনের হুসকানিমূলক, এই যে এই কাদের সিদ্দিকী আজকেও কয়েকটা এর মাঝে দিচ্ছে। তো এইগুলি কিছু কিছু মিলাই কিন্তু নুরের উপরে নুরের আরো আক্রমণ হয়েছে। এটা হেদের ইন্দু নেই কিন্তু এটা হয়েছে। আর হেই ফাটি কিন্তু সেনাবাহিনীতে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী, হ্যাঁ কিছু সেনাবাহিনী আছে এবং পুলিশগুলি তো অধিকাংশই আছে, তো ওইগুলি কিন্তু এটা করছে। এখন আমার কথা হইলো তারেক রহমান কি করে আইব আপনারা আমারে বলেন? যেই দেশের এখন পর্যন্ত নিরাপত্তার কোনো কিছু ইয়া নাই, যে দেশের যে সমস্ত এই যে মানে কি কই মনে লাইভে তো আমরা বড় বেশি করে কোয়া যায় না, যে তো কমিউনিটি গাইডলাইনের সমস্যা। এই যে পাঁচই আগস্টের পরে যেটা কথা আছেন যে এই সমস্ত যে পুলিশ দুষ্কৃতিকারী, যে পুলিশ প্রশাসন বা র্যাব বা সেনাবাহিনীর মধ্যে যেগুলো আছেন, এগুলিরে ছাড়াই করিয়া নতুন করে নিয়োগ করে ভালো কিছু লোক এ করার জন্য আমাগর এই যে ডক্টর ইন্নু স্যার, উনি উলু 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 করতে করতে না ললিপপ মানে বই ললিপপ খায়া খায়া মানে এমন অবস্থা হয়েছে, উনি করে বাংলাদেশে মানে এমন ইয়া দিছে, হেদায়েত করছে যে এই যে সব ভালো হয়ে যাবো গা, কোনোদিন দুষ্কৃতিকারী কোনোদিন ভালো না, আর সুযোগ পাইলেই এরা এরকম করে। আর হেলা ওই নম নম করতে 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 এখন এমন একটা পরিস্থিতি জায়গা লয়ে গেছে গা, এখন দুষ্কৃতিকারীরা অনেক চতুর সাইড দিয়ে মানে তারা এটা ইয়া শুরু করে দিছে। তা আমার কথা হলো যে এই এতদিনের মধ্যে এই সামান্যতম সংস্কার করতেছে না, আর নুরুল হক নূর হয়েছে সামান্য যেরকম একটা আমার নতুন প্রজন্মের জন্য নতুন ভাবে একজন ইয়া দাঁড়াইছে, তাও তার ওই রকম কোনো কোনো শক্তি বা তার আন্তর্জাতিক বা কোনো দেশীয় ভাবে তার কোনো কিছু নাই। হয়তো আমরা সাপোর্টিং করি বা আমরা যারা ইংলিশ পোলাপান বা এ করি বা হ্যাঁ গুলায় মানে জুলাই অভ্যুত্থানে মানে তার যে অবদান বা আগে পরে হে যতটুকু করছে এই এই কয়েক বছরে, এটা তার একটা অবদান আছে। কিন্তু এটা আমি এই বিষয়ে কইতেছি, অন্য সাবজেক্ট আমি কইতেছি তার চরিত্র বা বালায়া সেই দিকে আমরা যাইতেছি না। আমি খালি শুধু কইতেছি যে নগদে যে মানে জিনিসটা ওই ইয়েটা এই ডক্টর ইউনূস স্যারে এই সংস্কারটা কইরা এখন পর্যন্ত সাধারণ মানুষের জনগণের কোনো নিরাপত্তার কোনো কিছু করতেছে না। যে সমস্ত লোকগুলো অকর্ম করছে তাদেরকে ঠিক মতো গ্রেপ্তারও করে না। হ্যাঁ, আর যারা দুই চারটা গ্রেপ্তার হইলেও আরেক কান্দা বাড়িয়ে যাইতেছে গা। এখন আপনারা কোন যে তারেক রহমান কি ভরসায় আইব এন, তার নিরাপত্তাটা কি, এরকম কি নিরাপত্তা দিব? যে সমস্ত পুলিশ প্রশাসনে নিরাপত্তা দিব এরা তো সবগুলি এই স্বৈরাচারের আমলে নিয়োগপ্রাপ্ত হইয়া, আপনার কি গ্যারান্টি আছে?
এখানে কি গ্যারান্টি আছে যে তার মানে জানমালের কি এমন কি গ্যারান্টি দেন পারবো? এখন এইগুলি কিছু বিভিন্ন পলিটিক্সের ফেসে কইরাই সবারই কিন্তু এটা করে রাখছে যে এটা আসলে নির্বাচন ও বানচাল করার লাগা, নির্বাচনটা আরো দীর্ঘায়িত করার লাগা, এগুলি বিভিন্ন কৌশলে আসলে পলিটিক্স। আসলে তো বাংলাদেশে তো অনেক এই রাজনীতি নাই, রাজনীতি আছে, কারণ হইছে এগুলি বিভিন্ন দান্দা, খালি সবাই ক্ষমতা লোভী, এই পকেট টুজারি, যার কারণে এখন এই কখন কোন দিকে যে যাইতেছে, অথচ জনগণের মানে দোয়া মানে বারোটা এমনি বেজে গেছে গা। কারণ তাদের এই সমস্ত ফান্দ ফরিয়া হোক যে কোনো দলেই হোক, তাদের এই সমস্ত মানে চালতির মানে কড়ি চালার পরে মানে ভাল্লাত পরিয়া সাধারণ মানুষ ভোগান্তির মধ্যে আছে এবং খুব দুর্বিষহ একটা জামানার মধ্যে ভরিয়া রয়েছে। আজকে কোনো দিক দিয়ে একটা দেশের মানুষ কোনো দিক দিয়ে একটা শান্তিতে মানে যে কোনো টেনশন ছাড়া থাকবো এরকম কিছু নাই, নিত্য নতুন কোনো না কোনো একটা উদত আছে। অথচ দেখেন এই ফখরুদ্দিনের আমলের সেনাবাহিনী আছেন আর এই বর্তমানে ডক্টর ইউনূস স্যারের আমলেও সেনাবাহিনী, এখন পার্থক্যটা দেখেন কি হন। শেখ হাসিনার আমলে এই যে এই ফখরুদ্দিনের আমলের যে সেনাবাহিনী আছেন, হয়তো অনেকে করবো এটা তো এই বিএনপি বন্দী আছেন, কিন্তু বিএনপি বন্দিতে হোক যাইতা হোক, আমি আমি সাধারণ এইটুক বলি মইনু আহমেদ রে, আর কিছু না হোক তার আমলটা বাংলাদেশের মধ্যে আমরা যখন বিদেশে গিয়ে ছুটিতে গেছি বিমানবন্দরের মধ্যে কোনো একটা ছেঁচড়া মানুষ পাইছি না, যে সমস্ত যে মানে সামান্য ভিক্ষা টুক্কা চাইতো এই সমস্ত বাড়ি চালান পাইছি না। আর এই যে এয়ারপোর্টে গেলে টানা হেঁচা শুরু হতে গাড়ি গুড়ি এটা লাগিয়া কোনো কিছু পাইছি না, মানে এরকম ভাবে খোলা মারা গেছে। আমার মনে হচ্ছে যে এই এরকম প্রবাসের মধ্যেও এরকম মানে নিরাপত্তা আর এরকম কোনো কিছু পাওয়া গেছে না যতদিন এই ফখরুদ্দিন মইনুদ্দিন আছেন। আর আজকে এই যে একটা এইরকম মানে একটা দুষ্কৃতিকারী একজন সেনা মানে প্রধান বর্তমানে, মানে এটা আমরা বলতে হইতেছে কারণ বাধ্য হইয়া, কারণ তারা বলে আমি বলি না যে কোনো এই যে খালি শুধু যে হেরা বিরোধী দল হেরা করছে দেখে হ্যাগর মারবো না, দেশের স্বার্থে যে কোনো জায়গা যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাকশন থাকার কথা। এই আতাসুর লতাসুর ফতাসুর শেষরাসুর সাদাবাস মাদাবাস এইগুলি মাত্র তিন দিনের ব্যাপার আছেন, মইনুদ্দিন ফখরুদ্দিন করে গেছে না, হ্যাগর আমল তো করে গেছে। আর এই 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 ইয়ার আমল এই যে সমস্ত লোক আওয়ামী লীগ বন্ধু যে সমস্ত লোক যেগুলি নিয়োগ করে গেছে, এরা কোনোদিন দেশের উপকার আইতো না এবং দেশের কল্যাণে না এরা, কারণ এরা কোনো দেশের কোনো না। এই এই সমস্ত লোক আজকে হোক দশ বছর পরেও কোনো দেশের সাথে কোনো কিছু হইলে এই লোকগুলা কোনোদিন দেশের জন্য জান দিত না এবং কোনো কিছু করতো না। আপনারা এটা লেখা রাখেন, এইগুলি সম্পূর্ণ সংস্কার না করার আগ পর্যন্ত এই দেশে কোনোদিন শান্তি বিরাজ করতো না, শান্তি কোনোদিন আইতো না।
কারণ এরা কেউ দেশের কোনো না, কারণ এরা সম্পূর্ণ খালি দলীয় বন্দী, এরা খালি শুধু দল পূজারী। কারণ যদি দল পূজারী না হইতো আজকে দেশের মধ্যে ওই যার যখন ইচ্ছা যখন যেটা মন চাই তখন ইডি করতেছে, এইভাবেই রাস্তা নামতেছে, যার যে মানে খুশি এমনি এ করতেছে। কোনো মানে নিয়ম কারণ বা কানুন বা কোনো একটা মানে মানব যে একটা সামান্যতম একটা মানবতা ইয়ে আছে, এইগুলি মানুষের মধ্যে নাই। দিনে দিনে মানে নষ্ট করতেছে। আর এই নষ্ট হওয়ার পিছনে একমাত্র তাই এই আইন শৃঙ্খলা বাহিনী। তা আমার কথা হলো যদি এই যে এইরকম ভাবে সেনা প্রধান এইরকম কিছু দায়িত্ব থাকার পরে যে ব্যক্তিগর মানে তাদের কোনো সামান্যতম গুণ না, হয়তো কোনো একটা হট্টগোল হইলে হইলে খবর দিলে ওখানে গেলে এটা আর একটা আওয়াজ এই করে থয়ে পড়ে। নাহলে তারা যেহেতু বর্তমানে আড়ে গাড়ে মাঠে সব যখন তাদেরকে ক্ষমতা দেওয়া আছে, আমার মনে হয় যে তিন দিন লাগতো না সারা বাংলাদেশ থেকে ছেঁচড়া চোর চাঁদাবাজ এইটা সেইটা বিভিন্ন ধরনের যত ধরনের লোক আছে এইগুলি থাকার কথা না, কিন্তু আজকে এইগুলি থাকতেছে কেলেগা? এই শুধুমাত্র এই যে এই শুধু দলীয় আজকে এই শেখ হাসিনার আমলের নিয়োগপ্রাপ্ত যে লোকগুলা আজকে সেনাপ্রধান খালেদা জিয়ার আমলে তো করছি নিয়োগপ্রাপ্ত আছেন, এই যে যে সমস্ত রেপগুলা আজকে বাহাদুরি করতেছে বা বহু ধরনের এই যে এই কুকর্মগুলা করছে জুলাইয়ের আগে পরে এই যে পনেরো বছর বাড়া, এর মধ্যে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিয়োগপ্রাপ্ত এই রেবি আছেন, তে তখনকার সময় কিন্তু ওইগুলি দেখা করে নাই, কোনো কিছু করে নাই, দেশের স্বার্থে দিছে, কোনো বিবেচনা করে না, দলমল কোনো নিরপ মানে এ করছে না, নিরপেক্ষ ভাবে সবাই নিয়োগ করছে, কারণ দেশের স্বার্থে তারা দেশের ভালো করার জন্য। কিন্তু কি করছে দেশে লাস্টে শেষ পর্যন্ত তারাই ক্ষতি করছে। তারপরও কোনো এটা কোনো কথা না, কিন্তু তারপরেও কি কোনো ইয়া রাখছে? কোনো রাখছে না। সর্বোচ্চ চেষ্টা করছে এই ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে, এই মইনু আহমেদের আমলে সর্বোচ্চ চেষ্টা করছে, আর কিছু না অন্তত পাবলিকের জানমালের মানে ইয়াটা করছে।
সরি, যাই হোক, দুঃখিত আপনাদেরকে, আমি আবার একটা কাস্টমার বলছিলাম অনেকক্ষণে। আচ্ছা দেখ, এখন আজকে দেখেন এই মইনু আহমেদের আমলেও এত কিছু করার পরে অন্তত পাবলিকের শান্তি দেওয়ার জন্য সর্বোচ্চ করছে, নিরাপত্তা দেওয়ার জন্য যা যা করার করছে। কিন্তু আজকে দেখেন একজন এই সেনাপ্রধান, সেও সেনাপ্রধান আছেন, হেও আছেন, সেই সেনাপ্রধানে ওই যে অনেক তারে বলে যে ফখরুদ্দিন মইনু আহমেদে তার এইটা করে গেছে, বিএনপি লোকেরা অনেক সময় অনেকটা দোষারোপ করে, দোষারোপ যাই কিছু করুক, হয়তো দোষের জায়গা দোষ করছে ঠিক আছে, কিন্তু দেশের আইন শৃঙ্খলার এটা কিন্তু ঠিকই ইয়ে আছেন, দলীয় ভাবে কোনো বিবেচনা করছে না, দেশের শান্তি যেভাবে বিরাজ করে বা মানুষ করে ওইরকম ভাবে নিরাপত্তা দিয়ে রাখছে। কিন্তু আজকে সামান্য এই যে সেনাপ্রধান, এই যে বর্তমানে যারা আছে বা দায়িত্বে আছে, শুধু এই শেখ হাসিনার এই মানে আওয়ামী লীগ বন্দী হওয়ার কারণে তারা শুধু তাদের নিজেরটা দলে ক্ষমতা ফিরে আনবো, দেশের মধ্যে আনবো, মানে দেশে যে কুকর্ম করে গেছে বা খারাপ করে গেছে বা এতগুলি মানুষ মারছে বা এই সেই হয়েছে, এইগুলি তাকর দেন না, তাকর হাসিনা দরকার, যার ফলে হাসিনার গানে গা বা হাসিনার দিকে অন্য ধ্যান দেন না, ওই দিকেই মানে এ করে রাখছে, যার ফলে আজকে দেশের এই দুরবস্থা খালি শুধু এই সমস্ত এই ধ্যান ধারণার কারণে। আজকে যদি মনে থাকে, আজকে যদি সেনাপ্রধানে সাধারণভাবে খালি ওইভাবে মানে ঘোষণা দিত যে কালকের পরে থাকা যদি কোনো সারা বাংলাদেশের মধ্যে কোনো খুন খারাপি ছিনতাই বা কোনো ধরনের ছেঁচড়াচুর বাতাচুর লাতাচুর কোনো ইয়া পাওয়া যা সাদাবাজ পদার্থ সহ যারে যেন ভাই হয় ক্রস ফায়ার করাম, আর নাহলে একবারে যে জায়গার মধ্যে পাইবো এক রাত ভাঙ্গা সেটা ফঙ্গত মানে ফঙ্গ ইয়ার মধ্যে হসপিটালে পাঠায় দেন। যদি খালি সামান্যতম খালি একটা ঘোষণা দিত কোনো একটা ছেঁচড়া চুর বা এই আতালতা চুর বা অন্যান্য একটা লোক পাওয়া গেল নাইলে, কারণ আজকে এইগুলি পাওয়ার এইগুলি করার একমাত্রই এইগুলি শুধু এই যে এই আইন শৃঙ্খলা তাদের শুধু গাফিলতির কারণে এবং তাদের দলীয় এবং তাদের যে ওই যে হাসিনা বন্দি একটা ভাষণা মনের মধ্যে এই দিকে ধ্যান ধারণার কারণে এখন বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে দেশের মধ্যে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে একটা ও একটা মানুষ সাধারণ রাস্তাঘাটে এনে সেনে মানে শান্তি পতনে না যায় তারে না হয় তারে এন্দা এইটা এন্দা এন্দা আন্দোলন হেন্দা এই আন্দোলন, না হলে এই জাতীয় পার্টি তো একটা মীরজাফর, এটা এটা সবাই জানে, এটা প্রথমতেই, কারণ তার জন্যই কয়েকটা এই দুইটা নির্বাচনের সময় এত কিছু ঘটলো, এত কিছু হইলো, মানুষ মরলো, এ হইলো, এইগুলি তার চক্রান্ত কারণে। কারণ সে যেরকম আর আগা হুসান মোহাম্মদ এরশাদ হয়েছেন এরকম, হ্যাঁ এই হ্যাঁ ওই আগা হুসান মোহাম্মদ এরশাদ নাটক চলতে যেতে পরে শেষে নির্বাচন মুখোমুখি হয়ে যা পরে ক আমি তো নির্বাচনে যাইতাছি এই যাইতাছি, আবার এক সময় কইছে যে যেদিকে আমি টিহা আছে সেদিকে আছে, স্বার্থ আছে সেদিকে আছে। আপনারা একটা বক্তৃতা তার দেখেন, তার উক্তি এখন আছে ইউটিউবে। তো যাই হোক, তো এইটা কোনো কিছু আসেন না, এগুলিরে আগেই এগুলি একবারে মানে সংস্কার প্রথম ক্ষেত্রে শেষ করার কথা আছেন, কারণ এগুলি নিষিদ্ধ করার কথা আছে এই জন্যই, কারণ এইগুলি ছাত্র এইগুলির মানে কাজে ভর করিয়া দেশের মধ্যে অরাজকতা করবো এটা আগের থেকে সবাই জানে, কিন্তু এগুলি কিছু লোকের চক্রান্তের কারণে এগুলো হয়েছে। কিন্তু তারপরে আমি বলি না যে ভাই এটা সেটা, এটা দেশের মানুষ বা আইন শৃঙ্খলা তারা বা আইন আদালত করব, কিন্তু তবু যে তাদের ছত্রছায়ায় বা এই যে আইন প্রশাসন এবারে তাদের ওই দলীয় ভাবে যে ধরনের কাজগুলা করতেছে এখনের সময়ে, এটা কোনো মানুষের কাম্য না। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়েছে গা, যদি ভুল ত্রুটি থাকে আপনারা কমেন্ট বক্সে জানায়েন, হয়তো ভালো মন্দ পরবর্তী চেষ্টা করা আহ শুধরানোর জন্য। আসসালামু আলাইকুম।